Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে সাড়ে সাতটার মতো। তো এখন আমি একবার ছাদ এসেছি, কারণ আমাদের যে নিচে ড্রাগন গাছগুলো ছিল সেগুলো প্রচুর বড় হয়ে গেছে। তো এখানে যে আমাদের হুকগুলো আছে বা এখান থেকে ঝোলাবো, এর জন্য মা নিচে রেডি হয়ে আছে। এখানে আবার একটা হুক মতন ছিল, সেটাকে এবার খুঁজতে হবে। এই যে এই যে এই হুক মতনটা আছে, এটাতে নিচে দিয়ে দেবো, মা সেটাতে ঝুলিয়ে তারপর পাঠাবে আমাকে। এই যে মাও বাকি কটা যেগুলোর হুক ছিল না সেগুলোকে নিয়ে চলে এসছে।
এই পাশ দিয়ে ঝুলাবো না এই পাশ দিয়ে ঝুলাবো?
যেদিক দিয়ে তোমার সুবিধা হবে, এই পাশ দিয়ে ঝুলালেই ভালো হবে, কারণ কি তবু হাওয়া ফাওয়া লাগলে তবু হবে, ওই পাশে রাখলে হাওয়াটা বেশি খেয়ে।
না এখানটা দিয়ে ঝুলাবো না ওই পাশ?
না না, এখানে ঝুলাতে হবে না, এখানে এই তিরপলের উপর পড়বে। এবার দেখো কোথায় ঝুলালে তোমার সুবিধা হবে।
না মানে স্ট্যান্ডের মতো দাঁড় করিয়ে তারপর ঝুলালে সেটা ভালো এ হতো, সেজন্য ভাবছি।
স্ট্যান্ড তো হবে না, আর এইগুলোর আর এইগুলোর গোড়াটাও অত শক্ত না, আর এইখানটা মনে হচ্ছে মুচকে গেছে, যে এইখানে
স্ট্যান্ড মানে এইটা সাপোর্ট পাবে। কোনটা? হ্যাঁ এইটাই লম্বা হয়েছিল। তুমি হ্যান্ডেলটা ধরো, আমি এটা ধরি, ধরে এই পাশটা ঝুলি।
এরও এটা খুলে গেছে।
ও লাগিয়ে দিলে আবার হয়ে যাবে।
এই যে এইটা
ছেড়ে গেছে।
লুজ গনি, বেশি হার্ড নয়, হালকা কিছুতে যদি
আমার হাতে কাটা ফুটলো এত।
কাঁটা তো ফুটবে, কাঁটা আছে যখন। এগুলো পুরো সেই গায়ে গায়ে আটকানোর জন্য এগুলো বার করেছে।
একটু এগিয়ে দাও, এগিয়ে দাও। হ্যাঁ এগুলো দেয়ালে আটকানো ছিল, আটকে গেছিলো এটা। একটু টেনে দাও, এই পাশটা দেখে দিই।
হুম, এরও সবগুলোই ফেটে গেছে মা।
আচ্ছা নাও না, হ্যাঁ
হ্যাঁ, এরকম ভাবে হয় আবার।
আর একটু আগে দাও তুমি দেয়ালের দিকে। ব্যাস হয়ে গেছে।
তো এই যে এখানে আমাদের এই গাছের এবছর বেশ ভালোই আম হয়েছে, আর ওই পাশে এক এক জায়গায় আমগুলো পুরো খাওয়ার মতো হয়ে গেছে।
টক করলে হয়।
এই যে এখানে হাতের সামনেও আমের প্রচুর থোকা থোকা আছে,
এইগুলো হয়নি, এগুলো তোলার মতো হয়নি, নাহলে তুলে নিতাম আজকে।
বাকি আছে। আর এই যে ওখানেও অনেক থোকা থোকাই আছে। এবার এই পাশের দিকে অতটা না হলেও ভালোই হয়েছে এই পাশে অন্যবারের তুলনায়, কিন্তু সবার চেয়ে বেশি হয়েছে রাস্তার আমাদের ওই পাশে যে গাছের দিকটা আছে, হ্যাঁ গাছ ঝুলে গেছে।
এই পাশের দিকে গাছ ঝুলে গেছে। এইটা দেখ কি বড় হয়ে গেছে, এইটা
হ্যাঁ এই যে এইগুলো,
বড় বড় হয়ে গেছে। হাতের সামনে যদি বড় হতো তুলে নিয়ে যেতাম।
এই যে এই জায়গাগুলোতে সব গাছগুলো ছিল সেইগুলো পরিষ্কার হয়ে যাওয়ার জন্য সেই জায়গাগুলো ধুলোগুলো মা ঝেড়ে নিচ্ছে এখন। এই জায়গাগুলো অনেকটা
এই গাছটা ফুটেছে।
ফুটেছে, আবার না হয়ে যায়
হ্যাঁ এটা এই কি ভেঙে দিল, দুটো পাতা ফুটেছিল। কি করবো,
না, গোড়া আছে তো,
গোড়া আছে। এই যে এইটা পাতা ফুটেছিল ভেঙে।
ও ভেঙে গেছে আর কি করবে।
হনুমান আসার হুক হুক করছে, হনুমান এসে হাজির হয়ে গেল।
এই যে
ওই গাছটাকে একটু নিচে নিয়ে যাবো, খুঁড়ে দুজনে বসিয়ে দেবো।
নিচে নয় উপরে থাকুক, কিন্তু ওটাকে ছাওয়া এই জায়গাটায় রাখতে হবে। এই যে আজকে বেশ ভালোই রোদ উঠেছে আর কুয়াশাও আছে।
মর্নিং, এখন বাজে সাড়ে আটটার মতো। নিচে এলাম, এসে ছোলাটা আর আলু সেদ্ধ বসিয়েছি মুড়ি খাওয়ার জন্যে। দুধ গরম হয়ে পড়েছিল। আর এই পাশে ওর পাপা বাজার নিয়ে এসে সব পেঁয়াজ পেঁয়াজ শেষের মুখে হয়ে গেছিলো, আদা ফাদা। আর এখানে তিন দফা মাছ এনেছি। এখন তো রেডি হয়ে গেছে আর বেরোনোর সময়। আজকে পুঁটি, মোরলা, কাতলা মাছ আছে, এগুলো এসে বাছবো। আর এখন পুঁটি মাছটা করবো। চলো, পুঁটি ছাক্কা, পুঁটি মোরলা, এসব। ও পুঁটি মাছগুলো সত্যিকারে জম। দেখো ট্যাংরা মাছ, ট্যাং দুটো তো ট্যাংরাও আছে গো। ভাজা খাবে না এ খাবে ঝাল? হ্যাঁ কি গো, ঝাল না ভাজা? মোরলা পুঁটি মাছগুলো এক হাত করে হবে। হুম, এইটার থেকে এইটা আরও বড়। চলুন মাছগুলো ধুয়ে নিই। ছোলা দিয়ে আলু দিয়ে ভাজছি, প্রায় ভাজা কমপ্লিট। আর এখানে একটু মশলা করে দেবো, শুকনো লঙ্কা দিয়েছি, সর্ষে আর তিল দিয়ে মশলাটা করে নেবো, আর একটু পোস্ত দিয়েছি। দোকানে এসে গেছি তো সাড়ে নটার সময়। এসে আগে ওর পাপা খেয়ে বেরিয়ে গেল, আমি ততক্ষণ কাজ করছিলাম। এই যে ড্রয়ার ফয়ারের অবস্থা কেমন হয়েছিল, ড্রয়ারটা গুছালাম, নিচের ড্রয়ারটাও গুছালাম, গুছিয়ে রাখলাম। এখন নিয়ে বসবো হাত পাত ধুয়ে। যে ছোলা মুড়ি করেছিলাম সেই ছোলা মুড়ি আর আলু আর পেঁয়াজ কুচানো দিয়ে এখন সকালের নাস্তাটা করে নিই। এক্ষুনি পড়ে যেত। চলুন খেয়ে নিই, এখন দশটা বাজতে যায়। এখন বাজে একটা সতেরোর মতো। বাড়িতে এলাম, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আজকে রান্নাবান্নাতে তাড়াহুড়োর মধ্যে আমি করিই নি, শুধু মাছটা ভাজা বসিয়েছিলাম, মশলাটা করেছিলাম। মা কি মা কি কী করেছে দেখাই, চলুন আমিও দেখিনি। ওখানে মাছ ভাজা, মাছের ঝাল, আবার সজনাটা আলু দিয়েছে।
মা আবার শাক ভাজাও করেছে, চাটনিও করেছে। বাবা আজকে অনেকগুলো আইটেম। চলো প্লেটটা সাজিয়ে নিই, ভাতটা বেড়ে নিয়েছি, এবার মাছ ভাজারে দিয়ে খা। ওর পাপার প্লেটটা সাজিয়েছি, আমি পরে খাবো। এখন বাজে দুটোর মতো। ওর পাপা তো খাওয়া হয়ে গেছে। আমি একটু সবজি ফবজি যেগুলো এনেছিল সেগুলো সব গোছগাছ করে রাখলাম। মাছটা খাইয়ে নিই, তারপরে ধোবো। এই যে মোরলা মাছ বলেছিলাম ধোয়া, এখানে কাতলা মাছও আছে, বের করে রাখলাম, নুন মাখিয়ে পরিষ্কার করবো, খেয়ে টেয়ে নিই তার আগে। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ফাসন সবই গুছিয়ে দিয়েছি, টেবিলেও গুছিয়ে গোছগাছ করে দিয়েছি। এইবার যাই মাছটা ধুতে, চলুন ধুয়ে নিই। মাছগুলো কি বড় বড় এই মাছগুলো, আর ডিম পুরো ভর্তি। লাউ পাতা হলে ভালো হতো, ডিমগুলো তুলে রাখতাম। এখন কে আবার নিচে গিয়ে লাউ পাতা তুলতে যায়। এটা মনে পাঁচশো এনেছে। এটা আবার পুঁটি মাছ বেরিয়েছে। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা কুড়ির মতো। শুয়েছিলাম তিনটে কুড়ি তিরিশ হয়ে গেছে মনে হচ্ছে। সেই সময় একটু শুয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর রোহান ওপরে ছিল, এত গরম উপরে গিয়েছিলাম, চুল টুল বেঁধে বেঁধে নিচে এলাম, এত গরম নিচে চলে এলাম। আজকে সন্ধেবেলা খাবার বলতে আজকে ভাতের চাল অনেকগুলো নিয়ে নিতে বলেছি মাকে। আজকে জল ঢালা ভাত। রোহান এই যে চলে এসছে, রোহান খাবে হলো কি বলে শুকনো ভাত, ও জল ঢালা ভাত খেতে পারে না। বেটু একটা কাজ কর না, সাইকেলটা এই রান্নাঘরের এখানটায় রেখে দে।
আচ্ছা দেখছি।
দালানটা তো কদিন আগে গুছিয়েছিলাম, আবার যেমন না ঘি করবো না, ওই একটু ছানা কাটাবো সেজন্য এ করে বসিয়েছি।
কি করবে নাকি এটা? ঘিয়ের গন্ধ যাচ্ছে
হ্যাঁ, তারপর গুছিলাম, যথারীতি সেরকম হয়ে গেছে। এখন এই বিকালবেলা রান্না বান্না কাজ ফাজ নেই, এইটা বাসনপত্রগুলো এই থাকটার মধ্যে গুছিয়ে রাখবো। কী করছো? সাইকেলটা রেখে দাও না, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে।
না, পরে
এই যে একটু ছানা কাটানো, ছানা কাটিয়ে রাখলাম একটুখানি, ছানা হবে, মিল্ক মেডটা দিয়ে করে নিলেই হয়।
করে কি করবে? ছানাতে মিল্ক মেড দিয়ে, ছানাতে মিল্ক মেড দিয়ে কি করবে?
হ্যাঁ, একটু এর মতো সন্দেশের মতো হয়ে যাবে, কিন্তু অনেকটা হবে না, একটুখানি তো।
অল্প একটু না, শুধু শুধু যদি ঘ্যাঁট হবে, কিন্তু মিল্ক মেডটা শেষ করতে হবে কিন্তু।
আচ্ছা শেষ করে দেবো।
কি মিষ্টি বানাবে?
আচ্ছা কি মিষ্টি বানাবো এখনও ঠিক করতে পারবো না, দু তিন দিনের ছানা রাখতে হবে তারপর হবে। চলুন এটা গুছাই।
তো এই যে আরেকটু ভেটকি মাছ রয়ে গেলো। তো পুঁটি মাছ আজকে হয়েছে, আর পুঁটি মাছ খেতে আমাকে অতটাও পছন্দ নয়, আমার একটু বড় মাছ খেতে পারেন, তবে আজকে পুঁটি মাছগুলোর ডিমগুলো ছিল বলে তাই খেতে অতটা খারাপ লাগেনি। এর জন্য মা রাত্রেবেলা এই যে ভেটকি মাছটা ছিল সেটা দিয়ে একটুখানি কিছু একটা বানাবে, সেটাকেই এবার সেটা দিয়ে ভাতটা খাবো রাতে। নাহলে পুঁটি মাছ দিয়ে সকালবেলা খেয়েছি আর রাত্রেবেলা খায়
হ্যাঁ, ওর ভালো লাগে না, সেজন্য একটু আছে, করবো না ভেবেছিলাম, তারপর বলি ও তো খেতে পারবে না, সেজন্য রাত্রেবেলা ভাত নিয়েছি, আমাদের জল ঢালা ও খাবে না, ওর সেজন্য শুকনো ভাতে এটা একটু দেখি না চিলি পনির, চিলি চিলি মাছ, চিলির মতো একটু করে দেবো নাকি না ফ্রাই করে দেবো, কী করবো, মানে কষা কষা টাইপের পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে একটা এই টাইপের করে দিই, খেতে পারবি ভাতটা।
চিল্লি মানে কি একবারে না, ভাতটা তো ওটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, না তো দশ মিনিট লাগবে করে দিই।
হুম হুম। আমি আর মা এখানে খেতে বসে গেছি। এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে মা ভেটকি মাছ দিয়ে যেটা বানিয়েছে, এখানে রয়েছে পুঁটি মাছ, এখানে পুঁটি মাছের ঝাল, আর ওখানে আলু, আলুর ঝাল। তো এটা দিয়ে
সজনাটা ঝাল দেয়নি ঠাম্মা?
না, আমি সজনাটা খাইনি।
ও খায়নি বলে দেয়নি।
না, আলুটা দিয়েছিল, সজনাটা দেয়নি শুধু।
আচ্ছা চলো খেয়ে নি,
হুম,
পাপা আরে জল ভাত খাবে তো।
ঠিক আছে।
হুম, এগুলো হলে হবে তো।
হুম, হ্যাঁ।